উইন্টার কালেকশন, ঢাকায় তো একটু শীত পড়তেছে, তো অনেকে একটু স্টাইল করতে চায়, কি কি প্রোডাক্ট আছে?
আমরা তার আগে লাইট পেডিং দেখিয়েছিলাম, বা সরি লাইট পেডিং না, লাইট প্রোডাক্ট দেখিয়েছিলাম।
আচ্ছা,
এখন হচ্ছে মিডিয়াম রেঞ্জে দেখাবো। যেমন এই যে কর্ডের, এটা পড়তে পারবে হ্যাকশ্যাক স্টাইলের।
শ্যাকেট স্টাইলের এগুলো।
যেমন এইটা আরেকটা আছে, হ্যাঁ, এটা ঢাকা ঢাকার বাইরের লোকজন ইজিলি পড়তে পারবে।
আচ্ছা, যারা ঘুরতে যেতে চান এখন।
হ্যাঁ, আর ডেনিম জ্যাকেটের মধ্যে যারা চান একটু স্টাইলিশ, প্লেন না, হ্যাঁ, তাদের জন্য এই জ্যাকেটটা আছে, একটা কালারে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
আর যেটা সবসময় দেখাই থাকি যে উইন্ড ব্রেকারের কাজ করবে, হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি শীতেও কাজ করবে, মানে হালকা শীতে ঢাকার এটা এটা কাজ করবে।
বাইকারের জন্য আর কি। আচ্ছা,
আর এটা হচ্ছে মোটামুটি লাইট মিডিয়ামের মধ্যে, not very Light, হ্যাঁ, টু পার্টস তো, সো এইখানে এটা মোটামুটি ভালো শীতে কাজ করবে।
medium range. আচ্ছা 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 আচ্ছা
আর এইটা হচ্ছে যে লাইট পেডিং জ্যাকেট, হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, পেডিং এর মধ্যে যারা চান যে একটু স্টাইলিশ, ইউনিভার্সিটি যারা পড়েন বা অফিসের যারা আছেন তারাও ইউজ করতে পারবেন।
হুম হুম রেঞ্জ রেঞ্জগুলো আসলে যে আটশো থেকে শুরু করে মোটামুটি দুই হাজারের মধ্যে পাবেন।
আচ্ছা, রেঞ্জগুলো কেমন ভাই এগুলো আপনাদের? আটশো থেকে দুই হাজারের ভিতরে।
হ্যাঁ, সেইটা হচ্ছে যে সোয়েট শার্ট কনসেপ্ট, ফুল ফ্রন্টে জিপার যারা চান, একটা কালারে আছে,
আচ্ছা, একটা কালারই আছে। এছাড়া অসংখ্য কালেকশন আছে, আপনারা চলে আসতে পারেন, এসে দেখেও কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এই ধরনের ইউনিক ডিজাইন নিতে চাইলে চলে আসতে হবে অর্গানিক ডিজাইনে। ভাই লোকেশনটা একটু বলে দেন।
যমুনা ব্যাংকের নিচে খালপাড় মোড়।
উত্তরা খালপাড় মোড়ে আসলে কিন্তু প্রতিদিন এই শোরুমটা খোলা পাবেন।